ভালো কাজ আসলে প্রচার করাও দরকার আছে। এই আন্টি আছে না, আমি দূরে থেকে দেখতেছি রাস্তার মধ্যে বইসা বমি করতেছে। তো আমি দূর থেকে দেখে এই যে আমার গাড়িটা দেখা আমি আন্টির কাছে আইসি, আইয়া মাথার মধ্যে পানি ঢালছি। আন্টি আমার লাগি আসলে দোয়া করতেছে। দোয়াটা আসলে আমার কাছে কিছু না, এটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়, মনের বিষয়। প্রত্যেকটা মানুষের মানুষের প্রতি ভালোবাসা থাকতে হইব, মোহাব্বত থাকতে হইব। আপনি একজনের বিপদ, আজকে আপনি একজনের উপকার করছেন, আরেকদিন আল্লাহ আপনার জন্য কারো না কারো আপনার অবশ্যই কোনো বিপদ আপনার বিপদে পাঠাই দিব। এর জন্য মানুষের উপকারের কাজে লাগবেন, নিজের মানুষের জন্য তৈরি করবেন। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ধর্ম বলেন আর যাই বলেন, প্রত্যেকটা মানুষ মানুষের জন্য। ভাই, কথা খারাপ কইছি ভাই?
ঠিক আছে।
ঠিক আছে না ভাই? এই যে আন্টি আমার লাগে অনেক দোয়া করতেছে, আমার আশেপাশে মানুষের দিকে অনেক দোয়া করতেছে। এক মুরব্বী কইতাছে আখেরাত পর্যন্ত এটা সওয়াব পাইবা। আসলে আমার ওইটা না, আমার সামনে এটা মনে হইতেছে এটা আমার দায়িত্ব। যদি উনি মুরব্বী মানুষ, এই যে কি একটা অবস্থা, উনি আসলে কোনো জায়গায় মনে হয় আসলে বিরিয়ানি খাইছে, গরমের, আজকে তো একটু গরমটা বেশি পড়ে গেছে, এর জন্য বিরিয়ানিটা খাইয়ে আসলে উনি সহ্য করতে পারছে না, বমি করতেছে। এটা আমার দায়িত্ব মনে করে। তো প্রত্যেকটা মানুষ, আমি আপনার দেখানো মনে করেই, আমি যদি ভিডিওটা দেখেন, দেখানো মনে করে ভিডিওটা নিয়েন, আপনারও জন্য শিক্ষা, আমার জন্য শিক্ষা, প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষা। ভাই, খারাপ কইছি ভাই? তো আন্টিরে এখন রিক্সা করে দিতেছি, খানাবাড়ি পৌঁছাই দেবো। আন্টি তাহলে ভালো থাকেন।
খানাবাড়ি না, শিকদার পাড়া।
আচ্ছা, শিকদার পাড়া, খানাবাড়িতে কি বড় যাইতে হবে এটা?
না, এই রাস্তা মুড়ো নামাইবো।
এটা রাধাগঞ্জ।
আচ্ছা, ঠিক আছে, আপনার ভাড়া কত?
এমনি তো রাধাগঞ্জ যদি ভাঙ্গা যা, এলা একজন 10 টাকা।
আচ্ছা, 10 টাকা আমরা এই লাইনে নিয়ে দিয়ে দেবেন। শিকদার বাড়ি কয় টাকা?
এটা তাই দিবেন।
না, না, আমি দিয়ে দিই ভাই, এটা হচ্ছে তোমার ভাড়া। আমি সেটা মনে হয় তুমি একটা ভালো, মানে, ভালো কাজ মনে করে তোমার যে ন্যায্য ভাড়া, ন্যায্য ভাড়াই তো। আরে ভাই, এটা ভাড়া কত আছে না তুমি কও ভাই?
এমবে তো এনতে রাধাগঞ্জ হেনতে 10 টাকা,
10 টাকা, হ্যাঁ, পরে? 20 টাকা, 20 টাকা ভাড়া আছে। আচ্ছা, ঠিক আছে। তো আন্টি তাহলে ভালো থাকেন, হ্যাঁ?
বাবা।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। আন্টি আমার অনেক দোয়া করতেছে। আন্টি, আপনি ভালো থাকেন।